শিক্ষকদেরকে তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য আন্দোলনে নামতে হয়, এটি শিক্ষক জাতি শুধু নয়, সারা বিশ্ববাসীর সকল স্তরের মানুষের জন্য লজ্জাজনক। কোন জাতির দায়িত্বশীলদের বিবেক নষ্ট না হলে এই ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলনে নামার প্রশ্নই আসে না। যদি সত্যি আপনারা দায়িত্বশীল যারা আছেন বিবেকবান হন, আপনাদের তো উচিত ছিল এই শিক্ষকরা মাঠে নামার আগে এদের ন্যায্য দাবিগুলো পূরণ করা, কিন্তু সেই দাবি আমাদের পূরণ হয়নি, যার কারণে আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি। আমরা আমাদের প্রতিষ্ঠানগুলো ছেড়ে, ছাত্র ছাত্রীদের শিক্ষা পাওয়ার অধিকার ছেড়ে নামতে বাধ্য হয়েছি। আমরা চাই না ছাত্র ছাত্রীদের লেখাপড়া ক্ষতিগ্রস্ত হোক, আমরা চাই না প্রতিষ্ঠান ছেড়ে মাঠে আসি, কিন্তু আমাদেরকে যদি মাঠে আসতে বাধ্য করা হয় তাহলে তো আসতেই হয়। তাই আমরা আজকে মাঠে নেমেছি। আমি এই প্রশাসন সহ সরকারের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আপনারা সরকারিদেরকে যে ভাতা দেন, আমরা কি তাদের চেয়ে বেশি চেয়েছি? তারা মানুষ, আমরা কি মানুষ নই? তারা এদেশের শিক্ষক, আমরা কি এদেশের শিক্ষক নই? তারা যে কর্ম করে, আমরা কি কর্মবিহীন? তারা জাতি গঠনে অবদান রাখছেন, আমরা কি জাতি গঠনে অবদান রাখছি না? তাহলে এক শ্রেণীর শিক্ষকরা পাবে একরকম, আর অন্য শ্রেণীর শিক্ষকরা পাবে অন্যরকম। আমার লজ্জা লাগে, একজন সরকারি স্কুলের প্রাইমারি টিচার যা পান, আমার হাই স্কুলের একজন টিচার তার অর্ধেকের একটু বেশি পান। শুনতে লজ্জা লাগে না? শুনতেই বিবেক প্রশ্নবিদ্ধ হয়। সুতরাং সরকারের কাছে লম্বা বক্তব্য নয়, আপনাদের কাছে বিবেকের কাছে দাবি রাখছি। আমরা যে তিনটি দাবি পেশ করেছি, এই দাবির কারণে আমাদেরকে রক্তাক্ত হলো কেন, হতে হলো কেন? আমাদের গায়ে গরম পানি কেন আসলো? আমাদের গায়ে পুলিশ যারা আমাদের কাছে লেখাপড়া করে চাকরির উপযুক্ত হয়েছে, তারা আমাদের গায়ে হাত তোলার সাহস পেল কেন? আপনাদের দুর্বলতার কারণে, আপনাদের বৈষম্যমূলক মানসিকতার কারণেই তারা আমাদের গায়ে হাত তোলার সাহস পেয়েছে। সুতরাং এটারও যেমন উপযুক্ত বিচার হতে হবে, পাশাপাশি তিনটি দাবি অনতিবিলম্বে পূরণ করে শিক্ষকদেরকে ক্লাসে গিয়ে ছাত্র ছাত্রীদের হক আদায়ে উপযুক্ত সুযোগ করে দিন, সেই দাবি পেশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক।